पागल धीरे धीरे।
দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো Salman Khan তার বিলাসবহুল সেই galaxy apartment বাড়িটি। আমরা এখন সরাসরি চলে এসেছি বোম্বাইয়ে এবং তার এই বিলাসবহুল বাড়িটি আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটি বিশেষ করে সাততলা দেখানোর চেষ্টা করব আজকে পুরো এই ভিডিওতে। প্রিয় দর্শক, সালমান খানকে আমরা প্রায়ই চিনি। বোম্বাই তার যে বাড়িটি, বিলাসবহুল বাড়ি galaxy apartment, এই বাড়িটি খুবই ব্যয়বহুল। বাড়িটি কিন্তু বেশি যে বড় তাও নয়, মাত্র সাততলা বিশিষ্ট এই বাড়িটি। কিন্তু এই বাড়ি ঘিরে দর্শক যে কত রকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে এই বাড়িটি দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমান এবং এই বাড়ির সামনে এসে কেউ সেলফি তোলেন, কেউ ভিডিও করেন। বিভিন্ন জায়গা থেকে সালমান খানের ভক্ত চলে আসেন। আপনারা হয়তো দেখেছেন সালমান খানের অনেক মুভি দেখেছেন। তলা। প্রিয় দর্শক, সাততলা হলেও এই বাড়ি ঘিরে রহস্য যেন ভক্তদের কোনো দিকে কম নেই। বিভিন্ন জায়গা থেকে সালমান খানের ভক্তরা ছুটে আসেন এক পলক সালমান খানের সাথে দেখা করার জন্য। কিন্তু তারা কি সত্যি দেখা করতে পারে? আসলে তারপরও কেন ছুটে আসে? কারণ Salman Khan তার এই বাড়িটিকে প্রচণ্ড ভালোবাসেন এবং বেশি সময় এই বাড়িতেই তিনি বসবাস করেন তার বাবা মাকে নিয়ে। প্রিয় দর্শক, সাগরের পাড়ে বোম্বাইয়ে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ি ঘিরে বিশাল একটি জায়গা এবং এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে এবং প্রিয় নায়ক সালমান খানের বাড়িটি দেখার জন্য এক পলক কেউ কাছ থেকে দেখেন, সেলফি তোলেন, কেউ ফটো তোলেন অথবা কেউ ভিডিও ধারণ করে তার প্রিয় মানুষটার বাড়িটিও দেখে যান। আসলে সালমান খানের অনেক মুভি আমরা দেখেছি, তার মধ্যে থেকে তেরে নাম সিনেমাটি আমাদের মনকে অর্থাৎ অন্যরকমভাবে জয় করে দিয়েছিল। তার এই সিনেমাটি সারা বিশ্বের কাছে একেবারে ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, আমরা দেখালাম নায়ক সালমান খানের সেই বিলাসবহুল galaxy apartment বাড়িটি বাহির থেকে দেখতে যেমন মনে হয় না কেন, ভিতরে কোটি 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 টাকার সম্পদ এবং এত সুন্দরভাবে ভিতরে সাজিয়েছে যা আপনারা কল্পনাই করতে পারবেন না। কিন্তু এই বাড়িটি দেখতে যেমনই হোক না কেন, কিন্তু সালমানের খানের সবচেয়ে পছন্দের কিন্তু এই বাড়িটি। নায়ক সালমান খানের বিশাল বিশাল বাড়ি আছেন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, কিন্তু তার মধ্যেও তিনি এক নম্বরে রেখেছেন এই বিলাসবহুল এই বাড়িটি, কারণ এই বাড়িটি তার সবচেয়ে পছন্দের জায়গা এবং সমুদ্রের পাড়ে, অর্থাৎ এই বাড়িটি সাগরের পাড়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটায়। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনার পছন্দের নায়ক যদি Salman Khan হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে বলছেন। আর অবশ্যই যদি আপনার এই প্রিয় নায়ককে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অনুরোধ করব, যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে আশা করব আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আমরা সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সবটুকু চ্যানেলের পক্ষ থেকেও ভালোবাসা রইল। নতুন কোনো গল্প নিয়ে আমরা আসব আপনাদের কাছে, আপনাদের পছন্দের নায়ককে নিয়ে, পছন্দের নায়কের বাড়িকে নিয়ে এবং তার জীবনের ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো গল্প নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।